আমীর হামজার জন্য এই আসনটা কি আপনারা বরাদ্দ করতে পারবেন? আপনারা কি আমীর হামজার জন্য এই আসনটা সিলেক্ট করে তাকে উপহার দিতে পারবেন? যদি আপনাদের ওয়াদা রক্ষা করেন আর আমি যদি আমার ওয়াদা রক্ষা করতে পারি, আশা করছি আগামী দেশ হবে টুপিওয়ালার দেশ, আগামী সংসদ হবে কোরআনের সংসদ। সেই গণভবন, সেই জাতীয় সংসদে কোরআন নিয়ে যেতে হলে কমপক্ষে একশো একান্ন জন সদস্যের দরকার। সেই একশো একান্ন জন সদস্যের ভিতরে আমি সাতক্ষীরার মানুষ চারজন সদস্য পাঠানোর জন্য প্রতিজ্ঞাবদ্ধ। আমার সাতক্ষীরার আসন হলো চারটে। আমি আমার সাতক্ষীরার থেকে চারটে আসন টুপিওয়ালাদের জন্য, কোরআনের জন্য উপহার দেব। আপনারা কি অন্য আসনের চিন্তা ভাবনা করতে হবে না? আপনারা কি এই আসনটা আমাদের প্রিয় ছোট ভাই, কোরআনের নিবেদিত প্রাণ, নির্ভীক সৈনিক, দীর্ঘদিন রিমান্ডে ছিল, জেলে ছিল, আমাদের প্রিয় শায়েখ, গোটা বাংলাদেশের পরিচিত মুখ হজরতুল আল্লাম হজরত মাওলানা আমীর হামজার জন্য এই আসনটা কি আপনারা বরাদ্দ করতে পারবেন? আপনারা কি আমীর হামজার জন্য এই আসনটা সিলেক্ট করে তাকে উপহার দিতে পারবেন? যদি আপনাদের ওয়াদা রক্ষা করেন আর আমি যদি আমার ওয়াদা রক্ষা করতে পারি, আশা করছি আগামী দেশ হবে টুপিওয়ালার দেশ, আগামী সংসদ হবে কোরআনের সংসদ। কোরআন বলুক, আল্লাহ বলতেছেন ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম। আল্লাহ বললেন কিয়ামতের দিন সকল নেতা সহ সকল ইমাম সহ ভোটাররা রোজে মহাশরের ময়দানে উঠবে। আমির হামজারে আপনারা ভোট দেবেন কিনা ওটা আপনাদের ব্যাপার, তবে যদি আমির হামজারে কেউ ভোট দেন, কিয়ামতের দিন আমির হামজা যদি রোজে মহাশরের ময়দানে যখন উঠবে, ভোটাররাও তার পিছনেই থাকবে। সব গাছগুলো যদি কলম হয়, পৃথিবীতে যত সমান্তরাল জমি আছে সব জমিগুলো যদি সাদা কাগজ হয়, গাছ নামক কলম দিয়ে, সাগরের পানি নামক কালি দিয়ে সমান্তরাল জমি নামক কাগজের উপরে তোমার রবের কথা লিখতে যদি শুরু করো, লিখতে লিখতে কখন জানি কলমগুলো ফুরায়ে যাবে, লিখতে লিখতে কখন জানি কালিগুলো নিঃশেষ হয়ে যাবে, লিখতে লিখতে কখন জানি কালিগুলো ফুরায়ে যাবে।
লিখতে লিখতে কখন জানি সাদা পৃষ্ঠাগুলো সব শেষ হয়ে যাবে, তখনও পর্যন্ত লেখার পর যদি আরেকটা সাগরের পানিও নিয়ে এসো, সেটাও এক সময় শেষ হয়ে যাবে, তবু তোমার রবের কথা লিখে শেষ করা যাবে না। সেই রবের নাম কি? আরেকটু জোরে বলেন তো, সেই রবের নাম কি? সেই আল্লাহ যদি আমাদের পরে রহমত না করতেন, মহা দুর্যোগ আমাদের মাথার উপর থেকে কেটে যেত না। আজকে বিএনপি জামাতের নেতারা গোটা বাংলাদেশ চষে বেড়াচ্ছে। গত সতেরোটি বছর বিএনপি জামাত আমাদের এদেশের এক স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলনরত ছিল। কথা বলেন ঠিক না বে ঠিক? অনেক বিএনপির ভাইরা রাজপথে জীবন দিয়েছে, জামাতের ভাইরা রাজপথে জীবন দিয়েছে, জামাতের যুব কাফেলারা জীবন দিয়েছে। বাংলাদেশ জামায়াতে ইসলামীর ছাত্র সংগঠন, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির জব জীবন দিয়েছে, মামলা খেয়েছে, আহত হয়েছে, নিহত হয়েছে। দুই দল ব্যাপক আন্দোলন করেও শেখ হাসিনা নামক ফেরাউনকে দেশের থেকে তাড়ানো যায়নি। এক পর্যায়ে জামাত বিএনপির লোক হাল ছেড়েই দিয়েছিল যে আল্লাহর রহমত ছাড়া এই পেত্নির বাচ্চারে তাড়ানো সম্ভব নয়। অনেক জায়গায় মাহফিলে গেলে বিএনপির ভাইরা বলতেন, হুজুর আপনারা মোসাফের, দোয়া করেন এ কাল লাগিনি যেন মারা যায়। আমরাও মাঝে মাঝে দোয়া করতাম। এক পর্যায়ে দুই দল যখন কিছুটা হাল ছেড়ে দিল, আল্লাহ বললেন, বান্দা তোমার চেষ্টা হয়তো শেষ, আমার চেষ্টা আমার রহমত এবার শুরু। কোথার থেকে নেমে আসলো একদল যুবক মাঠে? কথা বলেন ঠিক না বে ঠিক? এদের ভিতরে প্রাইমারির ছাত্ররা ছিল, হাই স্কুলের ছাত্ররা ছিল, কওমি মাদ্রাসার ছাত্ররা ছিল, হাফিজি মাদ্রাসার ছাত্ররা ছিল, বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা ছিল। একজোট হয়ে শপথ নিল, এই কালনাগিনী যতক্ষণ পর্যন্ত দেশ থেকে পালিয়ে না যাবে ততক্ষণ ময়দান ছেড়ে ঘরে যাব না।
প্রথম দিন গুলি হলো, রাজপথে যুবক পড়ে থাকলো, যুবকের লাশকে পিছনে ঠেলে দিয়ে আর এক দল যুবক সামনে এসে পতাকা ধরলো। সে যুবকরাও মার খেলো, আর এক দল যুবক আসলো। কথা বলেন ঠিক না বে ঠিক? ইতিমধ্যে রংপুরের আবু সাইদ শাহাদাত বরণ করেছে। আবু সাইদের রক্ত গোটা বাংলাদেশে অগ্নি ঝরা হয়ে নামলো। কথা বলেন ঠিক না বে ঠিক? শেষ পর্যন্ত ফেরাউনির বাচ্চা, পেতনির বাচ্চা ময়দান ছেড়ে পালিয়ে গেল। যেদিন পালিয়ে যায় সেদিন বারোটার দিক কি এগারোটার দিক মিটিং হচ্ছে। পুলিশ, র্যাব, সেনাবাহিনী সবাই মিলে মিটিং করে এই রাক্ষসী মহিলা বলতেছে, মাঠের অবস্থা কি? তখন পুলিশের যিনি আইজি তিনি বলতেছেন, ম্যাডাম লাইন খারাপ, বন্দুকি গুলি নাই। কয় গুলি থাকলে কি হবে, একটা গুলি করে মারলি চারটে দাঁড়ায়, চারটে গুলি করে মারলে ষোলোটা দাঁড়ায়, ষোলোটা গুলি করে মারলে আটচল্লিশটা দাঁড়ায়। কয়টারে গুলি করে মারবে? যত গুলি করি তত মাথা উঁচু করে, তত মাথা উঁচু করে, তত মাথা উঁচু করে। শেখ হাসিনা রহমাতুল্লাহ আলাইহি উনি তখন বললেন, তাহলে এখন অবস্থা কি? কয় ম্যাডাম পালিয়ে যাওয়া ছাড়া কোনো লাইন নেই। বাবু সিট দেখে বললেন, বিরিয়ানি বিরিয়ানি? কয় রান্না প্রায় শেষ। নির্লজ্জ বেহা নারী বললেন, আমার বিরিয়ানি খাওয়া বন্ধ একটু সময় দেওয়া না? কয় এক ঘন্টা সময় যদি পান ছাত্ররা আপনার এই গণভবন দখল করবে। শেষ পর্যন্ত বিরিয়ানি ভাত ফেলাইয়ে রেখে টোপলা টুপলি বেঁধে বিশ্বের সবচেয়ে নির্লজ্জ ডাইনি বুড়ি পালিয়ে যেতে বাধ্য হলো। এই যে পালিয়ে যেতে বাধ্য হলো, এর পিছনে সবচেয়ে বড় রহমত করেছেন কে? আপনার আমার খেলায় কাজ হয়নি, কার খেলায় কাজ হয়েছে? সেই আল্লাহ আজও আছে না নাই? জোরে বলেন, সেই আল্লাহ আজও আছে না নাই? তারা ইসলামের বিরোধিতা করে, আলেমদের বিরোধিতা করে, রাজাকার পাকিস্তানিদের দালাল বলে বিরিয়ানি ভাত না খেতে পেরে টোপলা টুপলি বেঁধে নিয়ে পালিয়ে গেছে। ওদের ভূমিকা যদি আবার কেউ পালন করে, ওরা হয়তো টোপলা টুপলি বেঁধে নিয়ে পালিয়ে যাওয়ার সুযোগ পেয়েছে, আর জনগণ তোমাদের পালিয়ে যেতে দেবে না, দেবে না, দেবে না।
তাহলে এই মহা বিপদ থেকে কে রক্ষা করলেন? সেই আল্লাহ আজও আছে না নাই? তাহলে সেই আল্লাহর শুকরিয়াটা আসতে না জোরে? কারোর জবান বন্ধ থাকবে না, সকলে মিলে বলছি আলহামদুলিল্লাহ। বিশ্ব মানবতার শ্রেষ্ঠ বন্ধু, সমস্ত নবী রসুলদের শ্রেষ্ঠ রাসূল, আমাদের প্রিয় ভাজন নেতা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে লক্ষ কোটি দুরুদ আর সালাম। সকলে মিলে বলছি সাল্লাল্লাহু। আল্লাহ বলতেছেন, ওগো নবী, ওয়া ইন্নাকা লা আলা খুলুকিন আযীম, আমি তোমাকে উত্তম চরিত্রের অধিকারী বানাইয়েই পাঠিয়েছি। নবীর ভিতরে রয়েছে উত্তম আদর্শ, কথা বলেন ঠিক না বে ঠিক? সেই নবী আপনার আমার নবী, আমাদের নবী। ওই নবীর নাম শোনার পরে যদি কোনো ব্যক্তি প্রাণ খুলে দুরূদ শরীফ না পড়ে, তাহলে আল্লাহর ভাষায়, রসুলের ভাষায় ও বড় কৃপণ, ও বড় কৃপণ, ও বড় কৃপণ। তাহলে আপনারা কি কৃপণ হবেন না উদার হবেন? তাহলে রসুলের নামে দুরূদ দিয়ে শুরু করছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বন্ধুগণ, রাস্তাঘাটে, দোকানে, পশারিতে যে পরিমাণ লোক আছে, সব লোকগুলো যদি তাফসির মাহফিলে এসে বসতো, এই ময়দান কানায় কানায় পরিপূর্ণ হয়ে যেত। কিন্তু দুঃখ লাগে, কোরআনের মাহফিল হয় আর মুসলমানের সন্তানেরা রাস্তায় ঘুরে বেড়ায়। আমি যতটুক সংবাদ পেয়েছি, মা বোনদের সংখ্যা অনেক বেশি। মা বোনেরা সংখ্যায় বেশি হয়, আর পুরুষ মানুষ কি বাচ্চা নিয়ে ওই কি বলে ফিটার খাওয়াচ্ছে না কি আমি কিছু বুঝি না। বাচ্চা ঘুম পড়াচ্ছে মনে হয় পুরুষ মানুষ, আর মেয়ে লোক আসছে আর শুনতে। হায় রে অবস্থা। আলহামদুলিল্লাহ, নারীরা এসেছে, আমাদের শুকর আদায় করতে হচ্ছে, কারণ এই সমাজ পরিবর্তন করতে গেলে পুরুষ এবং নারীর দুভাইয়ের প্রয়োজন। শুধু পুরুষরা দেশে ইসলামী আইন চালু করবে, নারীরা ঘরে বসে থাকবে, এটা হতে পারে না। এই জন্য সবাইকে স্বাগত জানাচ্ছি আসার জন্য, আর যারা আসেননি তাদেরকে আসার জন্য আহ্বান করছি। এই কারণে আল্লাহ বলতেছেন, ওমান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা।
ওমান আ'রাদা আন জিকরি, যারা আমার জিকির ভুলে যাবে। জিকির মানে হলো কোরআন, জিকির মানে হলো কি? যারা এই কোরআন ভুলে যাবে, কোরআনের মাহফিলে যারা বসবে না, কোরআনের আলোচনা যারা শুনবে না, এই দুনিয়ায় তারা লাঞ্ছিত অপমানিত হবে। আর কিয়ামতের দিন আমি আল্লাহ পাক তাদের অন্ধ করে উঠাবো। কিসের আলোচনা হচ্ছে? এই কোরআনের আলোচনা যারা শুনবে না, আল্লাহর ভাষায় কিয়ামতের দিন তাদেরকে কি করে উঠানো হবে? ক্বালা রাব্বি লিমা হাশারতানি আমা, অন্ধ লোকগুলো বলবে, মালিক আল্লাহ, আমি যখন মারা গিয়েছিলাম আমি তো নজর আলী ছিলাম, চোখের ভাবও ভালো ছিল, আমাকে এখন অন্ধ করে উঠালে কেন? বাজারের লোকগুলো এক মিনিট আমার কথাগুলো শুনুন, এখন আমার অন্ধ করে উঠালে কেন? আল্লাহ রাব্বুল আলামিন সেইদের উত্তর দিবে, তোমারে পাঠাইছিলাম, আর তোমার গাইড বুক হিসাবে কি পাঠাইছিলাম? আরো জোরে বলেন। তোমার এলাকায় রাধানগর গ্রামবাসী কর্তৃক আয়োজিত রাধানগর প্রাথমিক বিদ্যালয় মাঠে কোরআনের আলোচনা চলেছিল। আমার এক বান্দা সাতক্ষীরার থেকে ছুটে এসে সূরা মুদ্দাসসিরের কয়েকটা আয়াতের আলোচনা করেছিল। সেই আলোচনায় সবাই ছিল, তুমি ছিলে না, কোরআন তুমি শুনুনি, এই জন্য সবাইকে আমি আল্লাহ পাক রহমত দিয়ে গ্রহণ করলাম, আর তোমার চোখ নিয়ে অন্ধ বানাইয়া দিলাম। তাহলে আজকের এই কোরআনের মাহফিলে যারা বসবে না, কোরআন সাক্ষী দিচ্ছে কিয়ামতের দিন তারা কি হয়ে উঠবে? আরো জোরে বলেন, কি হয়ে উঠবে? আবার বসার পরেও মোনাজাতের আগে যারা চলে যাবে ওরাও অন্ধদের দলে। চোখ মিটকি মারলে কাজ হবে না ভাই, যারা আসেনি ওরাও অন্ধ।